বোনেরা, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আপনারা আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতালে নিয়োগ চলছে, এনআইএনএস জব সার্কুলার দুই হাজার পঁচিশ। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে নিত্য নতুন চাকরি আপডেট সবার আগে পেয়ে যাবেন। যার কারণে আমার ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নিত্য নতুন চাকরির আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন নিউরোসায়েন্সের ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সের আবেদন প্রকাশিত হয়েছে তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ অল জবস টেলিটকে, এবং আবেদনের শুরুর দিন দেখতে পাচ্ছেন ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় আবেদন শুরু হবে এবং আবেদন শেষের দিন আপনারা দেখতে পাচ্ছেন পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন চলবে। মানে ষোলো নভেম্বর থেকে পনেরো নভেম্বর পর্যন্ত আবেদন চলবে। যারা যারা আবেদন করতে চান তারা তারা অবশ্যই এই দিনে এই কয় এই কয়দিনের মধ্যেই, এই দীর্ঘ প্রায় এক মাসের মধ্যে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। যাই হোক প্রিয় দর্শক, আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে বিস্তারিত তথ্য জানতে পারবেন, দেখে নিতে পারবেন। তো আমি কিছু কিছু ইম্পর্টেন্ট বিষয় আপনাদের দেখে দেখিয়ে দিচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন এনআইএনএস জব সার্কুলার দুই হাজার পঁচিশ, নিয়োগ সংস্থার নিয়োগকর্তার নিয়োগকর্তার বা সংস্থার নাম ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল, নিয়োগকর্তার বা সংস্থার ধরন এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি এটি, এবং চাকরির ধরন কি ধরনের এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি, এবং চাকরির সময় এখানে দেখতে পাচ্ছেন আপনারা সরকারি চাকরির যে বয়স সীমাটা থাকে সেটি এটি ক্ষেত্রেও, এবং জব ক্যাটাগরি দেখতে পাচ্ছেন নয় জন, এবং নয়টি জব ক্যাটাগরিতে মোট লোক সংখ্যা নেবে আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ জন। এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক বা সমমান পাস লাগবে চাকরির পদ অনুসারে আর কি। এবং লিঙ্গ কি এবং দেখতে পারবেন নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবে। এবং অভিজ্ঞতা কতটুকু লাগবে এখানে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা দেওয়া আছে, যারা নতুন যারা তারা আবেদন করতে পারবে, অভিজ্ঞতা যারা যাদের আছে তারা আবেদন করতে পারবে। শুধুমাত্র বয়সীমাটা ভালো করে দেখবেন, এখানে বয়সীমা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন একই নভেম্বর দুই হাজার পঁচিশ হিসাব করে আপনার কিংবা সাধারণ প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর এখানে দেওয়া আছে। এবং বেতন কোড দেওয়া আছে দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আবেদন করার ধরন বা পদ্ধতি এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন অনলাইনে। এই ওয়েবসাইটটি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা নিজে নিজে আবেদন করতে পারবেন। এবং আবেদন ফি কত এখানে লাগবে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ছাপ্পান্ন টাকা থেকে একশো বারো টাকা পর্যন্ত নিজে নিজে আবেদন করতে গেলে লাগবে।
এবং ফি জমা দেওয়ার পদ্ধতি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন টেলিটক সিমের মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে টাকা পেড করবেন এবং কিভাবে এস এম এস এর মাধ্যমে টাকা পেড করবেন এটি নিচে আমি বিস্তারিত দেখে দিয়ে দেবো। এবং প্রকাশের দিন দেখতে পাচ্ছেন তেরো নভেম্বর এবং আবেদন শুরুর দিন এখানে দেখতে পাচ্ছেন ষোলোই নভেম্বর এবং আবেদন শেষ দেখতে পাচ্ছেন পনেরোই নভেম্বর। এবং কর্তৃপক্ষের ওয়েবসাইট আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে বিস্তারিত দেখতে পারবেন। এবং এই আমি আমার এটি আপনাদের দেখিয়ে দেই কি কি পদে আপনাদের নিয়োগ দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন এক নাম্বার সার্ট পিলিকার লেস শর্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর দুইজন নিবে, আঠারো থেকে বত্রিশ বছর বয়স, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার। এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক পাশ করতে হবে, মানে যে কোনো মানে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম মানে ন্যূনতম দ্বিতীয় বিভাগ নিয়ে আপনাকে পাশ করতে হবে। এবং দুই নম্বর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর চারজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে, মানে উপরেরটা ছিল যে মানে উপরেরটা ছিল স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স পাস যারা করেছেন তারা সকলেই আবেদন করতে পারবেন, কিন্তু দ্বিতীয়টাতে শুধুমাত্র বিজ্ঞান বিভাগে যারা স্নাতক বিষয়ে পাশ করেছেন তারাই শুধু আবেদন করতে পারবে। এবং তিন নম্বরটা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর ছয়জন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হতে মানে বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে এইচএসসি পাস আপনাকে লাগবে। এবং চার নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্রাক্ষরিক এবং চারজন নিবে এবং কোন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম ন্যূনতম আর কি ন্যূন অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে দ্বিতীয় শ্রেণীতে পাশ করতে হবে এইচএসসি। এবং পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার একজন লোক নিবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় এই উত্তীর্ণ হতে হবে আর কি। এবং ছয় নম্বর দেখতে পাচ্ছেন স্টোর কিপার একজন লোক নিবে এবং এটি ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা এসএসসি পাস এইচএসসি পাস লাগবে। এবং সাত নম্বর দেখতে পাচ্ছেন ডায়েট ক্লার্ক একজন লোক নিবে এবং কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং আট নম্বর দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর একজন লোক নিবে এবং কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় মানে এইচএসসি। এবং নয় নম্বর আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নয় জন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে মানে এইচএসসি।
তো প্রিয় দর্শক, আপনারা ভালো করে দেখার জন্য অবশ্যই বারবার দরকার ভিডিওটা দেখে নেবেন, কিংবা আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিংকে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এবং কিভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনারা এগুলো ধাপে ধাপে করলে নিজে নিজে আবেদন করতে পারবেন, সমস্যা নাই। এবং কিভাবে টাকা পেড করবেন এখানে দেওয়া, দেখেন এস এম এস এর মাধ্যমে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কিভাবে টাকা পেড করবেন এখানে দেওয়া আছে। দুটি এস এম এস এর মাধ্যমে, প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস এর পর একটি রিপ্লাই এস এম এস পাবেন, তাহলে আপনি বুঝবেন যে আপনার এস এম এসটি কনফার্ম হয়ে গেছে কিংবা আপনার ফর্ম আপনার আবেদনটি কনফার্ম হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা হবে, এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য রয়েছে ভাইবা বা মৌখিক পরীক্ষা। এবং যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে এবং ভাইবা পরীক্ষার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের এই যে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল চাকরির মৌখিক পরীক্ষার নিয়মাবলী এখানে দেওয়া আছে, এখানে আপনারা এগুলো ভালো করে দেখে নেবেন, কারণ এর যে কোনো একটি আপনার বাদ পড়লে আপনার চাকরি নাও হতে পারেন। তাই যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন, তারা অবশ্যই অবশ্যই এইগুলা ভালো করে দেখে নেবেন, কারণ কি কি লাগবে এটা এখানে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন চাকরির সকল আপডেট আপনি সবার আগে পেয়ে যান, যার কারণে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই।